আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আজ আমি বানাবো সুজির হালুয়া বা বরফি বা মিষ্টি, যে যাই বলি না কেন খেতে তো হবে দুর্দান্ত। তো মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘি দিয়ে করলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এখানে দুই প্রকারের বাদাম দিয়ে দিলাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েকটা খেজুরও আমি টুকরো করে কেটে রেখেছি কুচি কুচি করে। এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সুজি। এখানে 180 গ্রাম সুজি আছে, যার যার ইচ্ছে মতো কিন্তু এখানে বেশি কম দেওয়া যাবে। ঘিয়ের সাথে বাদাম এবং সব কিছু সুন্দর করে ভেজে নিব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাবে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর কালারটা চেঞ্জ হবে। চুলার আঁচ কমিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দুটো ডিম ভেজে নিচ্ছি। ডিমটা এমনভাবে ভাজতে হবে যেন একদম সুন্দর নরম সফট থাকে, ভাজা ভাজা না হয়, মানে কোনো কালার যেন না আসে, নরম সফট থাকবে, একটা জুসি জুসি ভাব থাকবে। তো ডিমটা নামিয়ে এখানে ক্যারামেল করে নিচ্ছি। এখানে 180 গ্রাম চিনি ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা এরকম হবে, একদম লালচে কালারও হবে না, একদম কালার কমও থাকবে না, মানে সুন্দর একটা কালার আসবে। তখন এখানে 500 গ্রাম দুধ অ্যাড করে দিলাম। দুধটা আগে থেকে জাল করা থাকবে, দুধটা আগে থেকে জাল করা আছে। এখন আবারও 50 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু যার যার ইচ্ছে মতো কম বেশি করে দেওয়া যাবে। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় খাবারে অল্প লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে আর খেতেও সুস্বাদু হয়। আগে থেকে ভেজে রাখা সব কিছু দিয়ে দিলাম। এখানে খেজুরের কুচিগুলো দিয়ে দিলাম, আরও কিছু বাদাম, চীনা বাদাম, ভাজা বাদাম আমি অ্যাড করে দিলাম। কামড়ে কামড়ে বাদামগুলো যখন দাঁতে পড়বে, দাঁতের নিচে পড়বে, তখন কিন্তু খেতে আরও মজা লাগবে। সুজি দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে কিন্তু রান্না করতে হবে। চুলার আঁচটা একদম লো মিডিয়াম আঁচে থাকবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু কাজটা করা যাবে না, তাহলে দ্রুতই কিন্তু সুজিটা শুকিয়ে মানে শক্ত হয়ে যাবে, নরম সফট হবে না। আবারও 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। এ পর্যায়ে ঘিটা দিলে কড়াইতে লেগে যাবে না এবং ঘিয়ের যে একটা স্ট্রং ফ্লেভার সেটা পাওয়া যাবে। দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে কাজটা করে নিতে হবে। এখন আমি 10 টাকার প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 প্যাকেট গুঁড়া দুধ। উপকরণ সব কিছু যার যার ইচ্ছে মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। যত বেশি দিবেন ততই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। সবার শেষে দিয়ে দিলাম কেওড়ার জল এবং গোলাপ জল মিশ্রিত 1 চা চামচ দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। আমি একটা স্টিলের প্লেটে নামিয়ে নিলাম। আগে থেকে আমি ঘি মেখে রেখেছিলাম যাতে বরফিটা উঠাতে সহজ হয়। তো সমান করে আমি নিয়েছি একদম সুন্দর করে। এটা ফ্রিজে রেখেছিলাম কয়েক ঘন্টার জন্য, এটা অনেকটাই শক্ত সুন্দর হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি। এটা যার যার পছন্দ মতো কিন্তু কেটে নেওয়া যাবে, ছোট বড় যে যেভাবে খেতে চান বা পরিবেশন করতে চান। এটা কিন্তু রমজানে, ইফতারে বা মিষ্টি কোনো জাতীয় খাবার টেবিলে রাখতে চাইলে, মেহমান আপ্যায়নে, যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই মিষ্টি খাবারটা রাখা যাবে। আর এটা তৈরি করতেও কিন্তু খুবই সহজ এবং ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি যে খাবে সে অবশ্যই আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। তো ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। লাইক দিবেন, পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতর পর্যন্ত কতটা সুন্দর ও নরম সফট ও জুসি হয়েছে, দানা দানা, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।